আমরা জানি কাক ঝাড়ুদার পাখি। সেই ঝাড়ুদার পাখি সম্বন্ধে আমরা আজকের একটি রচনা শিখব। এক নম্বর, কাক অতিশয় চালাক এবং আমাদের অতি পরিচিত পাখি। দুই নম্বর, এদেরকে কেউ আদর করে পোষে না, বরং ঘৃণায় চোখে দেখে। তিন নম্বর পয়েন্ট, এরা প্রতিদিন সকালে কাকা শব্দে আমাদের ঘুম ভাঙায়। চার নম্বর পয়েন্ট, এরা যা পায় তাই খায়, ভাত রুটি থেকে শুরু করে মরা পশু পাখি পর্যন্ত। তাই এদের সর্বভুক প্রাণী বলা হয়। পাঁচ নম্বর পয়েন্ট, এরা সর্বভুক হওয়ায় আমাদের পরিবেশের নোংরা পচা খাদ্য খেয়ে পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাই কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। ছ নম্বর পয়েন্ট, এরা অসতর্ক মানুষ বা বাচ্চাদের হাত থেকে অনেক সময় ছোঁ মেরে খাবার নিয়ে পালায়। সাত নম্বর পয়েন্ট, সারা পৃথিবীতে কম বেশি এদেরকে দেখতে পাওয়া যায়। আট নম্বর পয়েন্ট, সাধারণত এরা কালো রঙের হয়, তবে ধূসর ও সাদা রঙের কাকও আছে। নয় নম্বর পয়েন্ট, এরা খড়কুটো দিয়ে অনেক উঁচু স্থানে বাসা তৈরি করে। এত চালাক হওয়ার সত্ত্বেও এদের অজান্তে কোকিল এদের বাসায় ডিম পেড়ে বাচ্চা ফুটিয়ে নিয়ে যায়। দশ নম্বর পয়েন্ট, সর্বোপরি এরা সমাজ ও পরিবেশ পরিচ্ছন্নতা বজায়ের অনেকটা ভূমিকা গ্রহণ করে। আমরা এই কাক সম্বন্ধে দশটি বাক্য জানলাম। আমরা আরও একবার এই কাক সম্বন্ধে দশটি দশটি বাক্য জেনে নেব। কাক অতিশয় চালাক এবং আমাদের অতি পরিচিত পাখি। দুই নম্বর পয়েন্ট, এদেরকে কেউ আদর করে পোষে না, বরং ঘৃণার চোখে দেখে। তিন নম্বর পয়েন্ট, এরা এরা প্রতিদিন সকালে কাকা শব্দে আমাদের ঘুম ভাঙায়।
চার নম্বর পয়েন্ট, এরা যা পায় তাই খায়, ভাত রুটি থেকে শুরু করে মরা পশু পাখি পর্যন্ত, তাই এদের সর্বভুক প্রাণী বলা হয়। পাঁচ নম্বর পয়েন্ট, এরা সর্বভুক হওয়ায় আমাদের পরিবেশের নোংরা পচা খাদ্য খেয়ে পরিবেশকে পরিচ্ছন্ন রাখে, তাই কাককে ঝাড়ুদার পাখিও বলা হয়। ছয় নম্বর পয়েন্ট, এরা অসতর্ক মানুষ বা বাচ্চাদের হাত থেকে অনেক সময় ছোঁ মেরে খাবার নিয়ে পালায়। সাত নম্বর, সারা পৃথিবীতে কম বেশি এদেরকে দেখতে পাওয়া যায়। আট নম্বর, সাধারণত এরা কালো রঙের হয়, তবে ধূসর ও সাদা রঙের কাকও আছে। ন নম্বর, এরা খড়কুটো দিয়ে অনেক উঁচু স্থানে বাসা তৈরি করে। এত চালাক হওয়ার সত্ত্বেও এদের অজান্তে কোকিল এদের বাসায় ডিম পেড়ে বাচ্চা ফুটিয়ে নিয়ে যায়। দশ নম্বর, সর্বোপরি এরা সমাজ ও পরিবেশ পরিচ্ছন্নতা বজায়ে অনেকটা ভূমিকা পালন করে। আজকের আমরা কাকের সম্বন্ধে একটি ছোট্ট দশ লাইনের রচনা শিখলাম। আমরা পরের ক্লাসে আরও অন্য রচনা নিয়ে আসব। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।